যখন জীবন খুব সহজে হাতে এসে যায়, তখন মানুষের হাতে ভুল করার, নষ্ট হওয়ার, পথভ্রষ্ট হওয়ার প্রচুর সময় থাকে, কারণ তারা জানে না সংগ্রাম কি জিনিস। কিন্তু যার জীবন সহজে মেলে না, যার প্রতিটা দিন লড়াই করে বাঁচতে হয়, তার সময় নষ্ট হওয়ার সুযোগই থাকে না, কারণ তার প্রতিটা মুহূর্ত চলে যায় জীবনকে গড়তে, নিজেকে দাঁড় করাতে, টিকে থাকতে। ভাবুন তো, যখন আপনার খুব ছোটবেলা থেকেই টাকা রোজগারের জন্য কাজ করতে হয়, যখন বাঁচার জন্যই আপনাকে সংগ্রাম করতে হয়, তখন নষ্ট হওয়ার সময় কোথায়? নষ্ট হতে গেলেও তো নষ্ট করার মতো টাকা চাই। যার কাছে সেই টাকাই নেই, তার জীবন নষ্ট করার বিলাসিতা নেই। এই জন্যই দেখা যায়, যার জীবন যত কঠিন, সে তত দ্রুত পরিণত হয়। তারা ভুল করে না, কারণ ভুল করার সময়ই তাদের নেই। তাদের সময় শুধু একটি জায়গায় খরচ হয়, নিজেকে তৈরি করতে। তাই যদি আপনার জীবন সহজ না হয়, চিন্তা করবেন না। হয়তো ঈশ্বর আপনাকে নষ্ট হওয়ার সুযোগ দিচ্ছেন না, হয়তো তিনি আপনাকে গড়ে তুলছেন আরও শক্ত, আরও স্থির, আরও পরিপক্ক করে।